Hello dear all students, welcome to our class. আজকের ক্লাসে তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত। তো তোমরা আজকে দেখতেই পাচ্ছ যে আমাদের শিশু মনস্তত্ত্ব, চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজির ওপরে খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আমরা আলোচনা করতে চলেছি এবং আজকের ক্লাসটা কিন্তু ডিটেলস ক্লাস। আজকের ডিটেলস ক্লাসের উপর ভিত্তি করে নেক্সট যে ক্লাসটা হবে সেটা এমসিকিউ বেস হবে। তো তোমরা ঠিকঠাকভাবে ক্লাসটা দেখতে এবং শুনতে পাচ্ছ কিনা একটু কমেন্ট করে জানিয়ে দেবে। আজকে আমাদের থিওরি ক্লাস, ডিটেলস ক্লাস এবং যে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব কেস স্টাডি। কেস স্টাডি কি সেটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ একটা টপিক, এবং রেটিং স্কেল, এই রেটিং স্কেল কি এটা নিয়েও আমাদের প্রচুর প্রশ্ন রয়েছে। আজকে আমরা সমস্ত বিষয়টা নিয়ে একটা ক্লিয়ার কনসেপ্ট কিন্তু পেয়ে যাব। তো একটু বলে দাও, মানে ঠিকঠাকভাবে দেখা এবং শোনা যাচ্ছে নাকি? চলো শুরু করছি আমাদের ডিটেলস ক্লাসে। আচ্ছা, হুম প্রথমেই আমরা একটু পর্যবেক্ষণটা দেখে নেব, মানে অবজারভেশন, কারণ এই অবজারভেশনটা কিন্তু কেস স্টাডিতে খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা গ্রহণ করে। তো এই পর্যবেক্ষণ বা অবজারভেশন কি? যেহেতু যেহেতু আমরা পেডাগজি ক্লাস করছি আজকে এবং প্রত্যেকটা শিক্ষার্থীকে খুব ভালো করে অবজারভেশন করে তার মানসিক অবস্থা সম্পর্কে জ্ঞান লাভ করার পদ্ধতিকেই বলা হয় পর্যবেক্ষণ। বোঝা গেল? তার মানসিক অবস্থা। দেখো, আমরা যদি প্রত্যেকটা শিক্ষার্থীর পার্সোনালিটিকে অ্যানালাইসিস করি তাহলে দেখব কোনো শিক্ষার্থী খুব প্রাণখোলা, আবার কোনো শিক্ষার্থী একটু মুখ চোরা, তাই না? প্রত্যেকটা শিক্ষার্থীর ব্যক্তিত্ব, তার ভাবভঙ্গি, তার চালচলন সবকিছু আলাদা। শুধু শিক্ষার্থী কেন, আমরাও তাই, তাই না? কেউ খুব প্রাণ খোলা, আবার কেউ একটু নিজেকে নিজের মধ্যে গুটিয়ে রাখতে ভালোবাসে। তো এই যে মানসিক অবস্থা, এটা খুব ভালো করে বোঝার জন্য, জানার জন্য আমাদের প্রথমেই কি দরকার? অবজারভেশন পাওয়ার।
পর্যবেক্ষণ, আমরা খুব ভালো করে যদি কোনো শিক্ষার্থীকে পর্যবেক্ষণ না করি, না দেখি, হ্যাঁ খেয়াল না করি, তাহলে কিন্তু আমরা তাকে বুঝতে পারবো না। পর্যবেক্ষণ বলতে মানসিক প্রক্রিয়া, যে মানসিক প্রক্রিয়া প্রত্যক্ষ জ্ঞান বোঝায় না, পরোক্ষ বা আনুমানিক জ্ঞান বোঝায়। এখানে বলা যেতে পারে, ধরো দুজন শিক্ষার্থী পাশাপাশি বসে রয়েছে, এবারে তোমার কাছে কোনো শিক্ষার্থী নালিশ করলো যে দেখুন স্যার ম্যাডাম ও আমাকে মারলো, আবার হয়তো অপরজন বলল ও না আমাকে চিমটি কাটছিল। তো তুমি সত্যি মিথ্যা একমাত্র যাচাই করতে পারবে পর্যবেক্ষণের মাধ্যমে, অবজারভেশনের মাধ্যমে। কারণ কার ব্যক্তিত্ব কেমন, কে কিরকম করতে পারে, কে কি, কে দুষ্টু প্রকৃতির, কে শান্ত প্রকৃতির, সমগ্র বিষয়টা সমগ্র বিষয়টা একমাত্র পসিবল শুধুমাত্র পর্যবেক্ষণের মাধ্যমে, অবজারভেশনের মাধ্যমে। কাজে এই পার্টটা বা এই জায়গাটা পেডাগজিতে ভীষণ গুরুত্বপূর্ণ। এই পদ্ধতিতে আচরণ অনুশীলন করা কিন্তু যায়। এই পদ্ধতিতে পর্যবেক্ষণ দ্বারা পরিবর্তনগুলি লক্ষ্য করেন অপর একজন ব্যক্তি। আমার হয় না, আমরা অনেক সময় অনেককে বলি না, তোর মধ্যে বা আপনার মধ্যে এই চেঞ্জেসগুলো আসছে, আগে তো আপনি এগুলো করতেন না, এখন তো আপনি এগুলো করছেন। তো এই কি হচ্ছে, এই যে পর্যবেক্ষণ দ্বারা পরিবর্তনগুলি লক্ষ্য করে কি অপর একজন ব্যক্তি, ঠিক আছে? তো কার কি ধরনের পরিবর্তন হচ্ছে, কার কি ধরনের পরিবর্তন হতে পারে, সামগ্রিক বিষয়টাই কিন্তু আমরা বুঝতে পারি এই অবজারভেশনের মাধ্যমে। তার থেকেও বড় কথা, পেডাগজি অনুযায়ী আমাদের চাইল্ড সাইকোলজিকে মাথায় রেখে অবজারভেশন প্রত্যেকটা শিক্ষার্থীকে করতে হবে। হুম আর এই অবজারভেশনের মাধ্যমে কিন্তু কেস স্টাডিটা রয়েছে। প্রত্যেকটা শিক্ষার্থীকে অবজার্ভ করা খুব গুরুত্বপূর্ণ এবং সেটাকে মাথায় রেখেই তার লেসন প্ল্যান তৈরি করা বা তাকে কিভাবে শিক্ষাদান করলে সেটা সব থেকে বেশি গ্রহণযোগ্য হবে, তার কাছে আমার শিক্ষাদানটা তার কাছে সব থেকে বেশি মানে কি বলবো প্রাণোচ্ছল হবে, হ্যাঁ তার মনোরঞ্জন হবে, কি টাইপের শিক্ষাদান, এই সামগ্রিক ব্যাপারটা আমাদের যে মাইন্ডসেট সেটা শুধুমাত্র অবজারভেশনেই সম্ভব। তোমরা প্রত্যেকেই সেটা বুঝতে পারছো। এবারে আমরা দেখব কেস স্টাডি। এবারে আমরা যেটা দেখব, এবারে আমরা চলে আসব কেস স্টাডিতে। দেখো আমরা যদি ইংলিশটা দেখি, কেস মানে কি? তো তোমরা প্রত্যেকেই বলবে কেন কেস মানে ঘটনা, আর স্টাডি মানে কি? স্টাডি মানে ঘটনাটাকে নিয়ে স্টাডি করা বা গবেষণা করা, পড়াশোনা করা ঘটনাটাকে নিয়ে, এটাই তো। তো কোনো একটা ঘটনাকে নিয়ে স্টাডি করা, কি ধরনের ঘটনা? কি ধরনের ঘটনা আমরা প্রত্যেকেই জানি। আগে আমরা ভালো করে বুঝি যে বর্তমানে প্রাইমারি হোক বা প্রাইমারি লেভেলে হোক বা আপার প্রাইমারি লেভেলে হোক, শিক্ষার্থীরা এক একটা নির্দিষ্ট ক্লাসে খুব বেশি স্কুল ছুট হয়। সেটা মাধ্যমিক মাধ্যমিকের পরে কিছু শিক্ষার্থী স্কুল ছুট হয়, ক্লাস ফোরের পর কিছু শিক্ষার্থী স্কুল ছুট হয়, ক্লাস এইটের পর কিছু শিক্ষার্থী স্কুল ছুট হয়। এটা স্বাভাবিক ব্যাপার। তা এই যে শিক্ষার্থীদের যে স্কুল ছুটের ব্যাপারটা, বা শুধু আমি স্কুল ছুট কেন বলবো, কোনো শিক্ষার্থী ভীষণ হিংস্র টাইপের। এবারে একটা জিনিস এখানে মাথায় রাখা আমাদের দরকার, সেটা হচ্ছে যে এডিএইচডি যে চাইল্ডরা রয়েছে, হ্যাঁ, যে হাইপার অ্যাক্টিভ চাইল্ডরা রয়েছে, সেটা বাদ দিয়ে স্বাভাবিক শিক্ষার্থীদের মধ্যে কিছু কিছু শিক্ষার্থী যদি খুব বেশি হিংস্র প্রকৃতির হয়, খুব বেশি হিংসুক প্রকৃতির হয়, তার ক্যারেক্টারটাকে মাথায় রেখে তাকে নিয়ে স্টাডিটাই হচ্ছে কেস স্টাডি। ওকে, আচ্ছা, তো আমি খুব হিংসুক প্রকৃতির কেন, মানে এটার পেছনে কি কারণ রয়েছে? আমি তো জন্ম এই পৃথিবীতে যখন এসেছি তখন থেকে তো আমি হিংসুক ছিলাম না, ছিলাম কি? ছিলাম না। আচ্ছা, আমি এই পৃথিবীতে আসার পর থেকেই মার মানে মারকুণ্ডে ছিলাম কি? হিংস্র ছিলাম কি? ছিলাম না। তাহলে আজকে আমি হিংস্র, আজকে আমি মার মানে হিংসুটে, তুমি যাই বলো না কেন, যেটা সমাজের উপর খারাপ প্রভাব পড়ছে, তো এই সমাজই আমাকে করেছে বা আমার পরিবেশ আমাকে করেছে, আমার পরিস্থিতি আমাকে করতে বাধ্য করেছে। কারণ আমি হিংসুক প্রকৃতি নিয়েও দুনিয়াতে আসিনি, আর আমি ছোটবেলা থেকে মারপিট করতেও দুনিয়াতে আসিনি, এটা আমার উদ্দেশ্য নয়। তাহলে আমরা বুঝতে পারছি যে সমাজ কিছুটা দায়ী, আমার পরিবেশ পরিস্থিতি কিছুটা দায়ী। তো এই যে পরিবেশ, এই শিক্ষার্থীর এই যে পরিবেশ, এই যে পরিস্থিতি, সেটাকে নিয়ে স্টাডিটাই হচ্ছে কেস স্টাডি, যে শিক্ষার্থীর ব্যাকগ্রাউন্ডে কি রয়েছে। আরেকটা জিনিস, যদি আমাকে তুমি বুঝতে চাও, যদি তোমাদের কারোর মনে হয় যে এখানে যিনি ক্লাস নিচ্ছেন একটু তাকে নিয়ে গবেষণা করব, খুব ভালো কথা, কিন্তু আমার অতীতটাকে বাদ দিয়ে, আমার অতীতটাকে বাদ দিয়ে আমার বর্তমানটাকে নিয়ে তো তুমি স্টাডি করতে পারবে না।
আমি আজকে ভালোভাবে কথা বলছি, ক্যামেরার পেছনে রয়েছি, ঠিক আছে, কিন্তু আমার এই যে কথা বলা, মানে আমার ব্যক্তিত্বটা যদি তোমাকে বিশ্লেষণ করতে হয় তাহলে আমার অতীতটাকে তো নিতে হবে। আমার অতীত বাদ দিয়ে তো আমার বর্তমান হতেই পারে না বা হবেও না। তারপরে নয় ভবিষ্যৎটা গণনা করা যাবে, তারপরে গিয়ে বলতে পারো যে আমার ভবিষ্যৎটা ভালো বা আমার ভবিষ্যৎটা খারাপ, কিন্তু অতীতটাকে বাদ দিয়ে তো নয়। ঠিক সেম ভাবে একই প্রসেসে একজন শিক্ষার্থী, সে আজকে হিংস্র প্রকৃতির কেন হয়েছে, তার ব্যাকগ্রাউন্ড কি রয়েছে, বা সে মারকুটি কেন, তার ব্যাকগ্রাউন্ড কি রয়েছে। হ্যাঁ, হয়তো সেই বাচ্চাটি বা সেই শিক্ষার্থী ছোট থেকে দেখে এসেছে যে পারিবারিকভাবে সবাই সবাইকে মারছে, দুদিন পর পরই মারপিট হচ্ছে, বা সে ছোট থেকে তার মা শিখেছে কাউকে ভাগ করে খাবি না, নিজেরটা নিজে খাবি। এখনো হয়, এখনো অনেক পরিবার রয়েছে বাচ্চাদের শেখায় নিজের খাবার নিজে খাবে, কাউকে দেবে না, শেয়ার করবে না। তো এই যে ছোট ছোট জিনিসগুলো, হুম, এই জিনিসগুলো একটা বাচ্চা দেখতে দেখতে শুনতে শুনতে সে হয়ে যায় এটা। তো সেই সামগ্রিক ব্যাপারটাকে নিয়ে স্টাডি করে সেই শিক্ষার্থীর সম্পর্কে যে মতামতটা আমরা পোষণ করি বা শিক্ষার্থী সম্পর্কে যে ধারণাটা আমরা গ্রহণ করি, সেটাই হচ্ছে কেস স্টাডি। মানে কেস, কেস মানে একটা ঘটনা, কোন ঘটনা, শিক্ষার্থীকে নিয়ে ঘটনা, তাকে নিয়ে স্টাডি করা। তো এটা বুঝলাম। এবারে দেখি পুঁথিগতভাবে কি বলছে। বলছে একজন ব্যক্তিকে সম্পূর্ণ ও সামগ্রিকভাবে ব্যাখ্যা করার জন্য প্রয়োজনীয় সমস্ত প্রকার তথ্য, যেমন শারীরিক, মানসিক, সামাজিক, জীবনীমূলক, পরিবেশগত, বৃত্তিমূলক ইত্যাদি তথ্য সংগ্রহ করাকেই কেস স্টাডি বলে। তাহলে কি পেলাম? কোনো শিক্ষার্থীকে, কোনো শিক্ষার্থীর সামগ্রিকভাবে তার শারীরিক, মানসিক, জীবনীমূলক সমস্ত কিছুকে, সমস্ত কিছু তথ্য সংগ্রহ করতে হবে, সেটাই হচ্ছে কেস স্টাডি। ওকে, এবার চিকিৎসামূলক পদ্ধতির সহকারী পদ্ধতি রূপে কিন্তু এই পদ্ধতি ব্যবহার করা হয়। কেন বলা হয়েছে এটা? তোমাদের কি মনে হয়, মানে এটা কেন বলা হয়েছে যে চিকিৎসামূলক পদ্ধতির সহকারী পদ্ধতি রূপে এই পদ্ধতি প্রয়োগ করা হয়? আমরা দেখেছিলাম যে মনোবিজ্ঞানী ফ্রয়েড, মনোবিজ্ঞানী আমরা দেখেছিলাম মনোবিজ্ঞানী ফ্রয়েড, মনোবিজ্ঞানী ফ্রয়েড কি করতো? কেস স্টাডি, কেস স্টাডিটাকে ব্যবহার করত। যারা মানসিকভাবে বিকৃত, আমি বলবো না মানসিকভাবে চঞ্চলই আমি ইউজ করলাম, মানসিকভাবে চঞ্চল হয় না, আমাদের কিছু হলেই আমরা বর্তমান সমাজে আমরা মনস্তত্ত্ববিদের কাছে ভীষণভাবে যাই, তাকে দেখাই, কনসাল্ট করি। তো তারা কি করে, কিছু প্রশ্ন করে, প্রশ্নকরণের মাধ্যমে আমার সমস্যাটাকে বোঝার চেষ্টা করে। কিরকম প্রশ্ন? আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কি ছিল, আমি জীবনে কি কি আমার সাথে ভালো জিনিস হয়েছে, আমার সাথে জীবনে কি কি খারাপ জিনিস হয়েছে, সেগুলোর পজিটিভ দিক, সেগুলোর নেগেটিভ দিক, সেগুলো আমি কোন দৃষ্টিভঙ্গিতে দেখেছি, আমার জীবনের উপর সেগুলোর কি প্রভাব পড়েছে, সমস্ত কিছুর সামগ্রিকভাবে একটা সিদ্ধান্ত সেই মনস্তত্ত্ববিদ সিদ্ধান্তটা নেয়, তারপরে সে সলভিং এর পথগুলো আমাদের জানায়, তাই তো? তো ফ্রয়েডও তাই করেছিলেন যে প্রশ্নকরণের মাধ্যমে তার জীবনটাকে বোঝার মাধ্যমে তার অতীতটাকে নিয়ে সামগ্রিকভাবে বুঝে একটা সিদ্ধান্ত নেওয়া হতো এবং তাকে প্রবলেম সলভিং এর ওয়েগুলো দেয়া হতো। তো এই পদ্ধতি অতীত অবস্থার ইতিহাস জানা। তো মেন কথা এখানে শিক্ষার্থীর ক্ষেত্রে যদি আমরা ধরি, তার ইতিহাসটাকে জানা, তার অতীতটাকে জানা। এই পদ্ধতিতে গবেষণা বিষয় হলো সামাজিক একক, হ্যাঁ, তা ব্যক্তি হতে পারে, পরিবার, বিদ্যালয়, একদল অপরাধী শিশু, স্কুল ছুট অথবা যে কোনো শিক্ষার্থীর দল হতে পারে। যে কোনো শিক্ষার্থীর ক্ষেত্রে কিন্তু এটা প্রয়োজন হতে পারে। এবারে আর একটা জিনিস কি, এই ধরনের সমীক্ষার গবেষক একক ব্যক্তিকে বা দলকে খুব গভীরভাবে নিরীক্ষণ করেছেন। একটু আগেই আমরা আলোচনা করছিলাম অবজারভেশন, প্রথমেই আমরা আলোচনা করে নিয়েছি। তো এই ধরনের সমীক্ষায় একদল ব্যক্তিকে বা দলকে খুব গভীরভাবে নিরীক্ষণ করতে হবে। তিনি বর্তমান বর্তমান থাকবে, অতীত অভিজ্ঞতা ও পারিপার্শ্বিক পরিস্থিতি যা তাকে প্রভাবিত করছে তথ্য কিন্তু সংগ্রহ করে শিক্ষার্থীর বা মানে যাকে নিয়ে আমরা স্টাডি করতে চলেছি। তো এই সমস্ত উপাদান কিভাবে পারস্পরিক সম্পর্ক স্থাপন করলে ও ব্যক্তির সঙ্গে তার সম্পর্ক স্থাপন করলো, তা ব্যক্তির সঙ্গে তার সম্পর্ক কি তা বিচার করেন ও ব্যক্তির সামগ্রিক রূপটি অনুধাবন করেন। আমি একটু আগেই বললাম যে আজকে আমি কি বলবো, সমাজে আমাকে সবাই খারাপ চোখে দেখছে, আজকে আমি সবাইকে মারছি, খারাপ কাজ করছি, কিন্তু আমার তো একটা ইতিহাস রয়েছে। আমি তো একদিনে মারকুণ্ডি হইনি, একদিনে আমার পক্ষে সম্ভব না কাউকে খুন করা, কাউকে মারা, সমাজের ওপর খারাপ প্রভাব পড়া একদিনে তো সম্ভব নয়। এটার তো কিছু আমার আমার কিছু পূর্বের অভিজ্ঞতাও রয়েছে এবং পূর্বে আমার সাথে ঘটেছে বা আমার ওপরে তার একটা খারাপ প্রভাব পড়েছে এবং সেটাকে নিয়েই আমি আজকে সমাজের ওপর খারাপ কাজ করছি বা আমি দুষ্টুমি করছি। তুমি দুষ্টুমি যদি বলো, আমি দুষ্টুমি করছি, আমি সবার সবাইকে চিমটি কাটছি। এটা আমি আবারও বলছি, যারা হাইপার অ্যাক্টিভ তাদের কথা বাদ দাও, আমি নর্মাল চাইল্ডের ক্ষেত্রে বলছি যে আমি আজকে চিমটি কাটছি, আমি খাতার পাতা ছিঁড়ে ফেলছি।
ঠিক আছে? এটার কিছু একটা হয়তো আমি কাউকে দেখে শিখছি, আর নতুবা আমার কিছু প্রবলেম রয়েছে। এবারে আমার কি প্রবলেম রয়েছে সেটা জানার জন্য আমার কেস স্টাডিটা দরকার, আর তখনই আমরা সেই শিক্ষার্থীর সামগ্রিকভাবে তাকে নিয়ে স্টাডি করবো যে সে কেন এরকম করছে, কি কারণ রয়েছে, তার পূর্বের কি ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড রয়েছে, তার তার পূর্ব মানে পূর্বে জিনগতভাবে কেউ এইরকম করতো কি না, বা কারো কোনো এই টাইপের কোনো প্রবলেম রয়েছে কি না, বা এর আগে কারো প্রবলেম ছিল কি না, যেটা হয়তো ও পেয়েছে, যেটা ও করছে, এই টাইপের। আচ্ছা, ফ্রয়েড তার রোগীদের রোগ নির্ণয়ের জন্য এই পদ্ধতির ব্যাপক ব্যবহার করত, একটু আগেই আমরা দেখেছি। রোগীর ব্যক্তিত্বের সমস্যা নির্ণয়ের জন্য তিনি সাক্ষাৎকারের মাধ্যমে কেস স্টাডি করতেন। সাক্ষাৎকার বা ইন্টারভিউ, ঠিক আছে? আচ্ছা, ইন্টারভিউ আমাকে তোমরা একটু কমেন্টে বলো, এই যে ইন্টারভিউ এটা একপাক্ষিক না দ্বিপাক্ষিক? মানে ইন্টারভিউ কি শুধু আমি কথা বলবো অপর পক্ষ শুনবে, না অপর কথা বলবো আমি শুনবে, না এটা দ্বিপাক্ষিক হয় কি? মানে সাক্ষাৎকার বা ইন্টারভিউ বলতে আমরা কি বুঝি, এটা একটু কমেন্ট সেকশনে বলো। তো এই সংগৃহীত তথ্য রোগীর চিন্তা, অভিজ্ঞতা, স্বপ্ন ইত্যাদি বিশ্লেষণের মাধ্যমে তিনি প্রকৃত সত্যের সন্ধান করতেন। ফ্রয়েড এই পদ্ধতি কেস স্টাডির প্রকৃষ্ট উদাহরণ। ঠিক আছে, তো এটাই কেস স্টাডি। আশা করি কারোর কোনো সমস্যা এটুকুতে নেই। এবারে আমরা একটু দেখব, আচ্ছা পর্যবেক্ষণটা হলো, এবার দেখবো আমরা রেটিং স্কেল। রেটিং স্কেল সম্পর্কে আমি একটু বলবো যে আমরা যখন প্রত্যেকে প্রশিক্ষণ নিচ্ছিলাম বিভিন্ন কলেজে, তখন রেটিং স্কেল দেওয়া হতো। রেটিং স্কেল আমরা তখনও পেয়েছি। ভেরি গুড, মমতাজ খাতুন বলেছে দ্বিপাক্ষিক, ভেরি গুড। আচ্ছা, এবারে রেটিং স্কেলটা কি ভালো করে বোঝো, আমি এখানে খুব খুব এক্সাম্পল দিয়ে আমি চেষ্টা করব বলার, যে যখন আমরা প্রশিক্ষণ নিচ্ছিলাম তখন তো রেটিং স্কেল আমাদের আমরা মানে আমাদের হয়েছে, আমরা দেখেওছি। হ্যাঁ, বিশেষ করে যারা এক্সটার্নাল থাকতেন তারা এই রেটিং স্কেলটা খুব বেশি ব্যবহার করতেন। আজকে আমরা আরেকটু ডিটেলসে জানবো। দেখে নিই একটু এখানে কি আছে। ব্যক্তিত্বের বিভিন্ন সংলক্ষণগুলি, ব্যক্তিত্বের বিভিন্ন সংলক্ষণ, ব্যক্তিত্বের বিভিন্ন বৈশিষ্ট্যাবলী পরিমাপের জন্যই ব্যবহার করা হয়। ভালো করে বোঝো, আমি আবারও বলছি, রেটিং স্কেল কিন্তু পরিমাপের মূল্যায়ন। প্রত্যেককে বলছি, রেটিং স্কেল পরিমাপের মূল্যায়ন। পরিমাপ মানে তোমাদের অনেকবার বলা হয়েছে, পরিমাপ মানে শিক্ষার্থীর কিরকম নাম্বার পাচ্ছে, তাই তো আমরা নাম্বারটাকে পরিমাপ বলছি, আমরা নাম্বারটাকে নর্মালি পরীক্ষা বলি, এখানে পরিমাপ। একশোতে আমি নব্বই পেয়েছি, এটাও আমার যেমন পরিমাপ, একশোতে আমি চল্লিশ পেয়েছি, এটাও আমার পরিমাপ। ওকে, তো এই পরিমাপের যে মূল্যায়ন, পরিমাপের যে মূল্যায়ন সেটাই হচ্ছে রেটিং স্কেল। এবারে বৌদ্ধিক যোগ্যতা, সাহসিকতা, সহযোগিতা, সামাজিকতা, পরিশ্রম, সততা, কর্তব্যনিষ্ঠা, সময়ানুবর্তিতা প্রভৃতি সংরক্ষণ সংরক্ষণগুলি এই মাপনী দ্বারা পরিমাপ করা হয়। আচ্ছা, তাহলে মাপনীটা কেমন সেটাই তো বুঝতে হবে। মাপ রেটিং স্কেল যে মাপনী সেটা বুঝলাম, কিরকম মাপনী, যেখানে বৌদ্ধিক যোগ্যতা, সহযোগিতা, সামাজিকতা সমস্ত কিছু মাপা যায়। তো এই রেটিং স্কেলে সাধারণত সংলক্ষণগুলি সীমা দেখানোর জন্য দুই থেকে সাতটি বিকল্প দিক থাকে। এখানে আমি ইউজ করব, এখানে একটু আমরা দেখে নেব রেটিং স্কেলটা। যারা এক্সটার্নাল থাকতেন, সম্ভবত যারা এক্সটার্নাল থাকতেন তারাই এটা করতেন আর কি। তো ভালো করে দেখো, আমি এখানে একটু বলার চেষ্টা করছি। আমরা যখন টিচিং দিয়েছিলাম তখন একটা পয়েন্ট থাকতো সবার শেষে, আচরণাঙ্গ আচরণাঙ্গ সমূহ, আচরণাঙ্গ সমূহ একটা পয়েন্ট থাকতো, এখানে থাকতো। আচ্ছা, যারা লেসন প্ল্যান বানিয়েছো তারা খুব ভালো করে জানবে। আর এখানে আর একটা দেখ, তোমরা যদি বই ঘাটো বইয়েও তো পেয়ে যাবে, বইয়েও থাকবে। এখানে একটা অপশন থাকবে চমৎকার, বোঝা গেল? এটা এক নাম্বার কলম। আচ্ছা, এখানে থাকবে খুব ভালো, খুব ভালো। আচ্ছা, এখানে থাকবে ভালো, ওকে। আচ্ছা, এরকম টোটাল সাতটা ঘর থাকবে। আর সাধারণ, আমরা অনেক সময় বলি না নর্মাল, সাধারণ শিক্ষার্থীরা কেমন করলো, আমরা বলি না ঠিক আছে নর্মাল, সাধারণ। আর সাধারণের থেকে একটু নিচে আর কি, মানে সাধারণের থেকে নিচে, আমি একটু নিচে করে দিলাম শুধু, সাধারণের থেকে নিচে। আর দুর্বল, আর কি থাকে, আর কি থাকে খুব দুর্বল।
তো এটা খুব দুর্বল তো, হ্যাঁ এটা এক নাম্বার, এটা দু নাম্বার, নিচে সাধারণ থেকে নিচে তিন নাম্বার, এটা চার, ভালো পাঁচ, খুব ভালো ছয়, সাত। এই গেল আমাদের কলাম। এবারে ভালো করে দেখো, এবারে তোমরা সমন্বয় সাধন, কৃতকলা সাধন, শিক্ষার্থীকে প্রশ্নকরণে উৎসাহ দান, শিশুকেন্দ্রিক শিখন, প্রচুর স্কিল রয়েছে, টোটাল পাঁচটা স্কিল রয়েছে আমরা জানি। এবারে ধরো কোনো একটা স্কিলে রয়েছে যে শিক্ষার্থীদের দ্বারা অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয়করণ, নর্মালি আমরা সমন্বয়করণটাই করছি, এখানে রয়েছে। আচ্ছা, তারপরে ধরো রয়েছে শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ, এগুলো তো সব রয়েছে, এগুলো তো স্কিলেই রয়েছে। শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ, মানে আমি বিষয়বস্তু উপস্থাপন করছি, যথাযথ উদাহরণ শিক্ষার্থী দেবে, এটা একটা স্কিলের মধ্যে রয়েছে। সবার শেষে থাকে সাধারণীকরণ, এটা সব স্কিলেই রয়েছে সাধারণীকরণ। এবারে রেটিং স্কেলটা কি সেটা হচ্ছে আমাদের এখন বোঝার বিষয়। এখানে আচরণ অঙ্গ সমূহ রয়েছে, প্রত্যেকের নিশ্চয়ই মানে রিমাইন্ড হয়ে গেছে যে কি বলতে চাইছি। আচ্ছা, এবারে যারা এক্সটার্নাল রয়েছে বা যারা শিক্ষক রয়েছে সেখানে উপস্থিত, তারা কি করবে, শিক্ষার্থীর দেয়া তথ্যের উপর ভিত্তি করে, মানে আমি শিক্ষার্থীর কাছ থেকে যথাযথ উদাহরণটা আমি খুব ভালো বলেছি, মানে আমি ওই ওই লেভেলটা আমার খুব ভালো ছিল, বা শিক্ষার্থীদের কাছ থেকে মানে এই টিচিংটা বেস্ট হয়েছে, তাহলে শিক্ষার্থী চমৎকার একটা টিক দেবে, বুঝতে পেরেছো? এবারে হয়তো শিক্ষার্থীর কাছ থেকে শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ হলো, শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ, এটা আমি খুব ভালো পারিনি, এটা সাধারণ হয়েছে। আচ্ছা, আচরণাঙ্গ সমূহের এটা ধরো অন্যান্য আমি সমন্বয় সাধন, অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয় সাধন বা প্রশ্নকরণে প্রশ্নকরণ যাই হোক, এই যে আচরণাঙ্গটা এটা আমি অত ভালো হয়নি, তা এটা দুর্বলে দাগ দেবে, বুঝতে পেরেছো? আমার যেমন হবে সেখানে দাগ দেবে। তো এটা একটা মানে বলা যেতে পারে এই সাতটা কলমে এটা একটা, এটা আমার রেটিং আর কি, আমি কতটা ভালো পেয়েছি এবং কতটা ভালো পারিনি, বোঝা গেল, কতটা ভালো করেছি এবং কতটা ভালো আমি করিনি। তো এই এইভাবে আমার সম্পর্কে একটা ফুল কনসেপ্ট হলো, মানে আমার টিচিং সম্পর্কে একটা ফুল কনসেপ্ট হলো যে আমি কোন আচরণাঙ্গ সমূহটা কতটা ভালোভাবে করতে পেরেছি, কতটা ভালোভাবে আমি মানে নিজে আয়ত্ত করতে পেরেছি এবং কত ভালোভাবে আমি উপস্থাপন করতে পেরেছি, তাই তো? এটা ক্লিয়ার হয়ে গেল এই চার্টটা দেখে। আচ্ছা, এবারে এখানে দেখো কি বলছে। আচ্ছা, এইটুকু তো হলো।
হ্যাঁ, এবারে এখানে দেখো, এখানে বলছে যে নির্ণয়কর্তাকে ব্যক্তির যোগ্যতা বা গুণের সীমার ওপর ভিত্তি করে এই দেয় বিকল্পগুলির কোনো একটি বিকল্পকে চিহ্নিত করতে হয়। যে বিকল্পগুলি রয়েছে সেই বিকল্পগুলির মধ্যে থেকে যে কোনো একটা বিকল্পকে আমার চিহ্নিত করতে হবে, আমার দেওয়া মানে সেই ব্যক্তির দেওয়া যোগ্যতা বা গুণের উপর ভিত্তি করে। তাহলে আমার গুণ যত ভালো হবে, মানে হ্যাঁ আমার গুণ যত ভালো হবে, আমি যত ভালো টিচিংটা করতে পারবো তত ভালো এখানে আমি রেটিংটা পাবো, ঠিক আছে। এবারে অঙ্কিত চিহ্নের ওপর ভিত্তি করে সংলক্ষণগুলি পরিমাপ করা হয়। এটাও তো পরিমাপ যে খুব ভালো, খুব ভালো, এটা তো আমার একটা পরিমাপ যে আমি টিচিংটা খুব ভালো করেছি। দুর্বল, এটাও তো একটা পরিমাপ যে আমি ভালো করিনি, ভালো করিনি, এটাও আমার সম্পর্কে একটা কনসেপ্ট যে আমি ভালো করিনি, মোটামুটি অ্যাভারেজ। হ্যাঁ, এটাও একটা কনসেপ্ট যে আমি খুব ভালো করে উপস্থাপন করতে পারিনি বা আমি অত দক্ষও হয়ে উঠিনি। আচ্ছা, এবারে রেটিং দু প্রকারের হয়, একটা অপরের দ্বারা এবং একটা নিজের দ্বারা। নিজের দ্বারাও রেটিং হতে পারে, অপরের দ্বারাও হতে পারে। তো এই রেটিং বিবৃতির দ্বারা হতে পারে, আবার সংখ্যার দ্বারাও হতে পারে। বোঝা গেল? বিবৃতি দ্বারা, সংখ্যার দ্বারাও হতে পারে। খুব ভালো, তুমি নাম্বারের মাধ্যমে বোঝাতে পারো, হ্যাঁ একশোতে নব্বই নাম্বারের মাধ্যমে বোঝাতে পারি, আমরা সংখ্যার মাধ্যমে বোঝাতে পারি, ভীষণ ভালো। আবার আমরা এটাও বলতে পারি যে ঠিক আছে, বিবৃতি, তুমি খুব ভালো করেছো, আরো ভালো পারতে, তার মানে মোটামুটি অ্যাভারেজ। আচ্ছা, ভীষণ উইক হয়েছে, আর একটু ভালো দরকার ছিল, এইরকম বিবৃতির মাধ্যমেও কিন্তু আমরা রেটিংটা করতে পারি। ওকে, তো আজকে বলো, আজকের টপিকটা আমি শুধুমাত্র rating scale, case study, observation এগুলোর ওপরেই রেখেছিলাম। আর ইন্টারভিউ তোমরা অলরেডি কমেন্ট করেছো যে দ্বিপাক্ষিক, অবশ্যই ইন্টারভিউ বা কি বলবো বাংলাতে কি বলবো, সাক্ষাৎকার, সাক্ষাৎকার এটা কিন্তু দ্বিপাক্ষিক, মানে একপাক্ষিক নয়। এবার অপর পক্ষে যদি কোনো প্রশ্ন থাকে সে কিন্তু অনায়াসে সেটা করতে পারে, এবং যিনি মানে ইন্টারভিউটা নিচ্ছেন তিনিও প্রশ্ন করতে পারেন, মানে দুপাক্ষিকভাবেই কিন্তু ইন্টারভিউটা হতে পারে বা সাক্ষাৎকার হতে পারে। সাক্ষাৎকার মানে আমরা নর্মালি এটাই বুঝি যে এক্সাম কোয়ালিফাই করে ইন্টারভিউ, শুধুমাত্র ওখানেই তো সীমাবদ্ধ নয় সাক্ষাৎকারটা, সাক্ষাৎকারটা সব জায়গাতেই। হয়তো তুমি কোনো স্কুলে বাচ্চাকে অ্যাডমিশন করাতে গেছো, বা তুমি টিউশনি পড়াবে কোনো বাড়িতে তুমি কথা বলতে গেছো, এই এই সামগ্রিক ব্যাপারটাই তো সাক্ষাৎকার। হ্যাঁ, তো সেই জায়গাতে দুই পক্ষই কিন্তু দুই পক্ষের মতামত বিনিময় করতে পারে, এটাই ইন্টারভিউ। ওকে, তো আজকের ক্লাসটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট করে দিও। আর তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে সরকারি চাকরির পরীক্ষায় সত্যি বিশ্বস্ত প্রতিষ্ঠান masterrji, তোমরা বাড়িতে বসেই অনলাইনে ক্লাস করতে পারবে এবং যে কোনো এক্সামের জন্য, যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্যই তোমরা অ্যাডমিশন নিতে পারো, কারণ এখানে প্রত্যেকটা টপিক খুব ডিটেলস ক্লিয়ার করে দেওয়া হয় এবং খুব ধৈর্যের সঙ্গে। এছাড়া প্রচুর প্রচুর মক টেস্ট থাকে, প্রচুর ডেসক্রিপটিভ ক্লাসের সুবিধা রয়েছে, ওকে, আর ডাউট ক্লিয়ারিং ক্লাস তো রয়েছেই, কারোর কোনো সমস্যা হবেই না। তো যারা চাইছো তারা দেখো স্ক্রিনের নিচে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করে কথা বলে নিতে পারো যারা ইন্টারেস্টেড রয়েছো। এছাড়াও যে ক্লাসগুলো তোমরা পাবে মানে পেইডে, সেখানে সেই ক্লাসের রেকর্ডিং ক্লাসগুলো পরে তোমরা পেয়ে যাবে, আর যেগুলো স্যার ম্যাডামরা তোমাদের পড়াবেন সেগুলো পিডিএফ আকারে তো পেয়েই যাবে। তো চলো আজ এই পর্যন্তই, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই সবাইকে। আর যারা নোটসটা পেতে চাইছো, যারা আজকের ক্লাসের নোটসটা পেতে চাইছো, তারা masterrji র যে টেলিগ্রাম চ্যানেলটি রয়েছে সেখানে জয়েন হতে পারো, সেখানে জয়েন হলে কিন্তু নোটসগুলো পেয়ে যাবে। Thank you.